বয়স অল্প, কিন্তু মুখের দিকে তাকালেই মনে হয় বয়সটা কতই না বেড়ে গেছে। মুখে দাগ ছোপে ভরে গেছে, চেহারাটা কালচেও হয়ে গেছে, নানা ধরনের প্রবলেম ফেস করছেন। তাহলে এটা সাত দিন লাগান, আপনার চেহারা ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে, মুখের যে কোনো কালো দাগ ছোপ দূর করে দেবে এবং আপনার বয়স যতই বাড়ুক না কেন মুখের দিকে তাকালে আপনাকে দেখতে অল্প বয়সী মনে হবে। ভিডিওটি দেখে শিখে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার পরিবর্তন দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা প্রস্তুতের জন্য এক চামচ মেথি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এক চামচ দিয়েছি তিসি বীজ আর এক পাতা গ্রিন টি আর এক মগ পানি দিয়ে এটা চুলাতে জাল করব মিডিয়াম আঁচে। যখন তিসি থেকে জেলটা বেরিয়ে আসবে, মেথি দানাটা সেদ্ধ হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটা উপকরণই কিন্তু ত্বকের যত্নে ভীষণ উপকারী। মেথি দানা আমাদের ত্বকের যত্নে কিন্তু ভীষণ উপকারী। এটাকে গোল্ডেন সিডও বলা হয়। এটা খাওয়া থেকে শুরু করে ত্বকের যত্নে, চুলের যত্নে ভীষণ উপকারী। তেজপাতা কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান করতে সাহায্য করে। মেথি দানা ত্বক ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করে। এছাড়া গ্রিন টি এখানে ব্যবহার করেছি, সেটারও কিন্তু অনেক অনেক উপকারিতা রয়েছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এক চামচ রোজ ওয়াটার দিয়েছি আর একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রতিটা উপকরণই কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক বেশি ভালো। আপনি এভাবে এই টোনারটি যদি তৈরি করে ব্যবহার করেন, আপনার ত্বকের যাবতীয় সমস্যাই দূর হবে, কোনো সমস্যাই থাকবে না। তবে নিয়ম মেনে ধৈর্য ধরে এটা ট্রাই করতে হবে। এবার স্প্রে একটা বোতলে আমি ঢেলে নিয়েছি। জাস্ট এটা আপনার ত্বকে ঠিক এইভাবে স্প্রে করবেন আর হাত দিয়ে ড্যাব ড্যাব করে লাগাবেন। কোনোভাবে মাসাজ করা যাবে না বা ঘষাঘষি করা যাবে না, জাস্ট ড্যাব ড্যাব করে লাগিয়ে নেবেন। ত্বকের যত্নে এটা আপনি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, সকালে, দুপুরে, রাতে। প্রতিবার লাগানোর পূর্বে মুখটা খুব ভালো করে ধুয়ে এসে আপনার মুখে ভালো করে স্প্রে করে ড্যাব ড্যাব করে লাগিয়ে দিবেন। এটা লাগানোর পরে এটা আপনার মুখে কমপক্ষে এক ঘন্টা রেখে দিতে হবে, প্রতিবারই এক ঘন্টা রেখে দিতে হবে। দিনে তিনবার করে আপনি যদি পাঁচ সাত দিন টানা এটা ব্যবহার করেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ত্বকের কতটা বেশি পরিবর্তন হয়েছে। দেখবেন আপনার ত্বক অনেকটাই উজ্জ্বল ফর্সা হয়ে গেছে, চকচকে হয়ে গেছে এবং দাগ ছোপ যদি বেশি থাকে সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে। আপনার চেহারাটা টান টান হতে শুরু করেছে। ত্বকের যাবতীয় সমস্যাই এটা দূর করে দেয়। আপনি যদি নিয়ম মেনে ধৈর্য ধরে এটা ব্যবহার করেন, একটা প্রবলেমও আপনার ত্বকে আর থাকবে না, চেহারা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটা বেশি করে প্রস্তুত করে পনেরো দিনের জন্য রেখে ব্যবহার করতে পারেন, বাহিরেই রাখা যাবে। রোজ আপনি এটা ট্রাই করে দেখুন, মাসখানেক এক নাগাড়ে ট্রাই করে দেখুন, দেখবেন আপনার ত্বক আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে গেছে, দাগ ছোপ দূর হয়ে গেছে। ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।